সে আসে, অনায়াসে চলে যায়, যেন আমার মন খোলা একটা জানালা, আর সে পাখি। সে বসে ডানা ঝাপটায়, যেন আমার মন শূন্য আকাশ, আর সে সাদা মেঘ। তাকে একদিন বললাম, আবার এলে রেখে দেব। সে তাই শুনে বলে, আমার ধারালো ডানার আঘাত তুই সইতে পারবি? আঘাত পেলে পালাবি না তো? আমি বলি, তুমি চলে গেলে যে শূন্যতায় আমি ডুবি, তার চেয়ে বরং রেখে দিয়ে ভালোবাসার আঘাতে ছিন্ন ভিন্ন হব। সেদিন সে আমার কথা শুনে হাসতে হাসতে চলে যেতে যেতে আমাকে বলল, প্রেমিকেরা দু চারটে মিথ্যে সান্ত্বনা দিয়েই থাকে। তারপর অনেকগুলো দিন পর হঠাৎ সে এসে বলল, এতদিন কি কষ্টে ছিলি? আমি বললাম, না, কষ্ট হয়নি। সে অবাক হলো, বলল, ভালোবাসা তাহলে ফুরলো বুঝি? আমি তার চোখে তাকিয়ে বললাম, ভালোবাসলে কষ্ট পেতে নেই। সে আমাকে বলল, এই ভাঙলাম ডানা, আর ওরা নয়, এবার থেকে তোর বুকটাই আমার ঘর, তোর বুকটাই আমার ঘর।